জুলাই সনদ বাস্তবায়ন, ফেব্রুয়ারির মধ্যে পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে Jamaat. নাটোরে শহরের মাদ্রাসা মোড় থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। সমাবেশে বক্তারা বলেন, পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন হলে প্রত্যেক ভোটের মূল্যায়ন হবে। একই সাথে জুলাই সনদ বাস্তবায়নের দাবি জানান তারা। ঝিনাইদহের পুরাতন ডিসি কোর্ট চত্বর থেকে মিছিল বের করে Jamaat. পরে পোস্ট অফিস মোড়ে সমাবেশে বক্তারা বলেন, স্বৈরাচারের রেখে যাওয়া পদ্ধতিতে নির্বাচন সম্ভব নয়। লক্ষ্মীপুরের দক্ষিণ তেমহুনি থেকে বিক্ষোভ মিছিল শেষে পিআর ও সংস্কার বিচার সহ পাঁচ দাবি জানানো হয়। এছাড়া পাঁচ দফা দাবিতে হবিগঞ্জ, পটুয়াখালী সহ বিভিন্ন জেলায় মিছিল ও সমাবেশ করে Jamaat.